দুদিন ধরে কিছু খাইনি বাবা, 10টা টাকা দাও না বাবা, কিছু কিনে খাই।
আমি তো একটা ফকির, এই বন্ধনের ঋণে আর হোটেলের ঋণে আমি তো বিষ খেয়ে খেতে আছি। তুই আমার কাছে সাহায্য আছিস, যা অন্য জায়গায় দেখ গা। আমাকে একটু শান্তি হয়ে মরতে দে।
মরবে মরো, আমার 10টি টাকা দে, তারপর মরো। আমি কিছু কিনে খাই।
খাবি না? আমার নাম করে ফ্রিতে হাওয়া খেয়ে গা। এমনি বিষ খাওয়ার জন্য টাকা পাচ্ছি না,
কাম করে ফিরিতে আছি রেল লাইনে গিয়ে গোলাই দড়ি দে।
এই সাদার জন্য শান্তি হয়ে বিষ খেতে পারছি না। যাই অন্য জায়গায় যাই। না, এবার বিষটা খেয়ে মরি।
বন্ধু, বিষ খেলে তো হবে না, এতদিন হোটেলে ভালো মন্দ খেয়েছো, টাকাগুলো কবে দেবে?
এই সাদার জন্য তো শান্তি হয়ে মরতে পারছি না, এই হোটেলের মালিক আর এই বন্ধনের রয়ের জন্য।
তুমি আমার টাকাগুলো দেওয়ার মারো। তুই টাকা কোথায় পাবি জানি না, টাকা আমার এখানে ফেলতে হবে। তুই মরে গেলেও তোর কবর থেকে টাকা তুলে আনবো। টাকা এখানে ফেলে আর মর তুই।
ভাই টাকা আমি কোথায় পাবো ভাই?
তুই টাকা কোথায় পাবে আমি জানি না,
ভাই আমার কাছে একটাই সুযোগ আছে, হয় বিষ খেয়ে মরা আর নাই বড় লোকের মেয়েকে বিয়ে করা।
তো তাই কর, তোর শ্বশুরের কাছে টাকা নিয়ে আমাকে দিয়ে দিবি।
ভাই আমি গরিব বলে আমার শ্বশুর আমার সঙ্গে বিয়ে দেয় না, তোমরা যদি একটু সাহায্য করো তাহলে হয়ে যাবে।
তা আমি বল, আমি তোদের কি সাহায্য করতে পারি?
ভাই ভাই তুই এটা আমার ভাবতে দে।
টাকাটা দিবি আমার।
হ্যালো,
তুমি আবার ফোন করেছো? আমার বাপ তো বলেছে তোমার সাথে বিয়ে দেবে না।
তোর বাপ ভাইকে আমার দেখে যেতে বল, আমি কত বড় লোক হয়ে গেছি, তোদের মতো ফ্যামিলি এক হাতে কিনবো আর এক হাতে বেচবো।
সত্যি তুমি অত বড় লোক হয়ে গেছো?
হ্যাঁ রে হ্যাঁ, আমাদের বাড়ি এখন দিনে 50 টাকা চাকর কাজ করতে গেছে। তোর বাবা ঝগড়া আসছি বল, দেখে যাচ্ছি বল। আর তোর ভাবি কুটুর কুটুর করে, তোর ভাবিটা তোর বাবার সঙ্গে দেখতে এসে বল। ভাই আমার শ্বশুর বাড়ির লোক আসছে, তোমার দু একজন রাস্তায় গেট করো, আর আমার নামে বলো এত বড় লোক, এত বড় লোক, বেশি বেশি করে বলবে।
ঠিক আছে, আমি বুঝেছি, সব ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। ভালো কথা
স্যার, দাদা এখানে টাইগারের বাড়িটা কোথায় বলতে পারেন?
বলুন দাদা। শুধু টাইগার না, হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
সে টাইগার হোক, কোথায় আছে, কি করে, সব লেডিস খবর নেবো, কোথায় আছে বলতে পারেন?
ও তো এখানে নেই, লন্ডনে গিয়েছে কালকে।
না না স্যার, কালকে লন্ডনে থেকে আমেরিকায় চলে গেছে, আমার কাছে রাতে ফোন করে বলেছিল।
এই কম্পিউটারটা বের করতে দেখ তো লোকেশন মেরে কোথায় আছে।
কি কি কি
স্যার, তোমার তো সেই কম্পিউটার বিক্রি করে তোমার তো বোর্ড দীঘায় ঘুরতে নিয়ে গেছিল।
মনে ছিল না আমার একদম, যা হয়েছে চুপ করে ওখানে গিয়ে যা একটা কাজ করতে হচ্ছে। তাহলে কি দাদা টাকার সঙ্গে দেখা হবে না?
হবে না কেন, দাঁড়াও ফোন করি।
লাগাও।
হ্যালো
হ্যালো, মেয়ের বাড়ির লোক কি চলে এসেছে? তা দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি।
তাড়াতাড়ি আসো। আসছে স্যার।
ডাকাও মা তাড়াতাড়ি।
এই কি আছে?
স্যার, এই ভদ্র লোকগুলো আপনার সাথে কথা বলতে চায়।
তুই কে রে?
আমি তো সেই টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। আমি তো আমেরিকা থেকে আসছি।
এক মিনিট মা, আমেরিকায় চলে এসেছি মা তুই।
যা টাকা আছে তার সবই আছে, এক মিনিট কোনো ব্যাপারই নাই, কারণ আমার কাছে টাকা আছে, টাকা।
হ্যাঁ, এটা মেনে নিচ্ছি।
হ্যাঁ, আমার কাছে টাকা আছে। এই দেখছো এই জমি জায়গা, এই সবই আমার। এইদিকে যত চোখ যাচ্ছে সবই আমার। এই শালকাঠের গাছ দেখছো, এগুলো সবই আমার। দেখতে পাচ্ছ তো? দেখো দেখো, এদিকে সবই আমার, এই দিকে সব আমার।
এত জায়গা জমি সব তোমার, তুমি
এত জায়গা
হ্যাঁ হ্যাঁ, বিশ্বের এক নম্বর বড় লোক আমি,
তাহলে বিশাল বড় লোক।
স্যার,
আমি বিশ্বের এক নম্বর বড় লোক আমি।
স্যার, এর লোন ফোন আর ছাড়া যাবে নি, এ মা বহুত বড় লোক।
এই এই ছেলেটা, তুই বললি যে মেয়ে বাড়ির লোক, এ তো বন্ধনের লোক রে, কি হবে তাহলে?
আমাকে কি বলেছে এটা লোনের লোক?
চ যাই হবে, সামনে চ, চ যাই হবে।
দেখছো কত বড় লোক।
যাবে দেখ তো কত টাকা হয়েছে শুধু আসলে।
হ্যাঁ না মা দেখছি। স্যার, এর তো মা একের পিছনে সব শূন্য। আর বাড়া টাকা দে বাড়া, কোথা বল।
এই শালা টাকা দে।
এই শালা আমার হোটেলের বিল গুলো দে।
এ তুই আমার ভাড়া করেছিস, তুই আমার টাকা দে।
টাকা দে বাড়া, কোথা বল।
না।